আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রচণ্ড এই গরমে ANHA'S VLOG M এর আজকের আয়োজনে থাকছে তরমুজের এই আইসক্রিম। মজাদার এই আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে আমি তরমুজগুলো কেটে নিচ্ছি। তো তরমুজগুলো ভালোভাবে কেটে বিচিগুলো ফেলে দিতে হবে। তো এটা চাইলে কিন্তু বটি দিয়েও করা যাবে, তো আমি চাকু দিয়েই করে নিচ্ছি। তো কেটে বিচিগুলো ফেলে তারপরে আমি ব্লেন্ড করে নেব। তো আপনারা চাইলে এভাবে পিসটা সরাসরি একটা চালনিতে নিয়ে ঘষে ঘষেও কিন্তু আপনারা জুসটা বের করে নিতে পারেন, যাদের কাছে ব্লেন্ডারের সুবিধা নাই। আমি এভাবে কেটে তারপরে বিচিগুলো ফেলে দিচ্ছি। তো সবগুলো তরমুজে কিন্তু আমি এভাবে কেটে নিব। তো তরমুজগুলো আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। তো ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে ফ্রেশ একটা জুস বের করে নিতে হবে। তো আমি ব্লেন্ড করে নিয়ে এবার আমি জুসটা আমি ছেঁকে নিব। তো এটাতে যেন কোনো দানা দানা না থাকে। তো দোকান থেকে না কিনে আপনারা চাইলে কিন্তু বাসায় এরকম ফ্রেশ আইসক্রিম তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো আমি ছেঁকে নিলাম। এবার আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তো আমার তরমুজটা অনেক মিষ্টিই ছিল, তো সেজন্য আমি চিনির পরিমাণটা কম দিলাম। তো প্রথমেই কিন্তু চুলাটা অন করা যাবে না, তো কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশাই নিয়ে তারপরে অন করতে হবে, না হয় কিন্তু চুলাটা জ্বালায় দিলে কর্নফ্লাওয়ারটা চাকা হয়ে যাবে। তো আমি এবারে চুলা অন করে দিয়েছি। তো হাই হিটে রেখে আমি জাল করে নিব। তো অনবরত নাড়তে হবে, না হয় আবার কর্নফ্লাওয়ারটা চাকা হয়ে যাবে। তো খুব বেশি সময় লাগে না, 5-6 মিনিট জাল করলেই হয়ে যাবে। আমার জুসটা কিন্তু আইসক্রিমের জন্য একদম রেডি। তো এবারে আমি চুলা অফ করে দিচ্ছি। তো কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে আমি আইসক্রিমের মোল্ডে ঢেলে নিব। তো গরম গরম অবস্থায় ঢালা যাবে না, কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। তো এবারে আমি ঢেলে নিচ্ছি। তো এরকম একটা কাপে করে ঢালবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। তো পুরাটা একদম ভরে দেওয়া যাবে না, তো উপরের দিকে কিছুটা ফাঁকা রাখতে হবে। তো আমি যতটুকু জুস নিয়েছি আমার পুরোপুরি 6টা আইসক্রিম হয় নাই। তবে এবার আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
তো এবার আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো এবার আমি 24 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। আমি কিন্তু আগের দিন দুপুরে তৈরি করেছিলাম, তো মাঝরাতে তো আর খাওয়া যাবে না, সেজন্যে পরের দিন দুপুরবেলা বের করলাম। তো আইসক্রিমের মোল্ড আমি একটু পানিতে বসায় রাখলাম, তাহলে নিচে থেকে সুন্দরভাবে বের হয়ে আসবে। তো আইসক্রিমগুলো আমি খুলে নিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।